দুর্যোগে দুর্ভোগে অবিরাম যুগে যুগে বাধার প্রাচীর ঠেলে যেমন এগিয়ে চলে বীর কোন সেনানি, ভয় ডর না মানি, তেমনই সব বাধা ছিঁড়ে ফেলে হাঁটো।
আগামীকাল পয়লা অক্টোবর Joint Platform of Doctors West Bengal এবং সহযোগী ষাটটি সংগঠন মিলে এক মহামিছিলের আহ্বান করেছে। এক তারিখে এক লক্ষে এক লক্ষ মানুষ একসাথে রাস্তায় হাঁটবেন। আমরা কলকাতা পুলিশকে জানিয়েছিলাম যে এরকম একটা মিছিল হতে চলেছে। তাদের বক্তব্য ছিল যে পাঁচটার আগে অথবা সাতটার পরে মিছিল করা যাবে। মিছিলটাকে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা অব্দি নিয়ে যাওয়া যাবে, রবীন্দ্র সদন অব্দি নিয়ে যাওয়া যাবে না। হাইকোর্ট আজ আদেশ দিয়েছেন আমাদের সূচি অনুযায়ী কলকাতা পুলিশকে মিছিলের বন্দোবস্ত করতে হবে। আগামীকাল সাড়ে চারটা থেকে আপনারা কলেজ স্কোয়ারে জমায়েত হন, পাঁচটার সময় আমাদের মিছিল রওনা হবে।
পায়ে গায়ে কাদা মাখা মেশিনের পোড়া তেলে দুঃখের ছবি আঁকা হাতুড়ির ঘায়ে ঘায়ে দুর্মুষ যৌবন হাঁটো।
ডক্টরস ফর ডেমোক্রেসির তরফ থেকে অমিত পান বলছি। পয়লা অক্টোবর বিকেল পাঁচটায় আমরা হাঁটছি কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন। লক্ষ মানুষের ভিড়ে আপনিও আপনার পা মেলান, মিছিল হবে বিশাল ঐতিহাসিক। মনে রাখবেন, আমাদের লক্ষ্য কিন্তু একটাই, নির্যাতিতার মৃত্যুর জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা দায়ী তাদের প্রত্যেকের শাস্তি বিধান।
পঞ্চাশ দিন পেরিয়ে গেছে, বাকি দাবিগুলো সরিয়েই দিন। শুধু দুটো দাবির কথা বলি। অভয়ার বিচার আমরা কি পেয়েছি? পাইনি। প্রতিনিয়ত চিকিৎসক এবং চিকিৎসা কর্মীদের উপর যে আক্রমণ নেমে আসছে, নিরাপত্তার যে দাবিটা আমরা কি পেয়েছি? পাইনি। স্বাস্থ্যক্ষেত্র সহ সর্বক্ষেত্রে চোখের চামড়াহীন যে দুর্নীতি, সেটা কমার কোনো লক্ষণ আমরা পেয়েছি? পাইনি।
দুমাস হতে চলল, কিন্তু অভয়া বিচারহীন। সিবিআই ও সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে রাজ্য সরকার হাত ধুয়ে ফেলেছে, কিন্তু তথ্য প্রমাণ লোপের প্রচেষ্টায় আরজিকর কর্তৃপক্ষ, স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ প্রশাসনের ভূমিকা এখন স্পষ্ট। যে থ্রেট কালচারের ফলস্বরূপ অভয়া হত্যা, তার বিরুদ্ধে কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। উপরন্তু প্রতিবাদীদের কণ্ঠরোধে সরকার সদা সচেষ্ট।
At the clarion call of the Joint Platform of Doctors, I urge you to join our protest march. It's a call for our sister or our daughter, Abhaya. Let's be united and let's all protest unitedly and express our solidarity with Abhaya's family. And please come and join the protest march from College Square to Rabindra Sadan.
পশ্চিমবাংলার সমস্ত চিকিৎসক এবং বিভিন্ন পেশায় যুক্ত যে সমস্ত মানুষ, তাদের উদ্দেশ্যে আমরা আবেদন জানাই, আপনারা আগামীকাল বিকেল চারটের সময় কলেজ স্কোয়ারে জমায়েত হন এবং আমরা বিকেল পাঁচটা থেকে ওখানে একটি মিছিল করব রবীন্দ্র সদন পর্যন্ত। অভয়ার বিচারের দাবিতে এই মিছিল হবে।
মহা মিছিলকে সফল করার এবং সমস্ত হোম দরদি এবং পশ্চিমবাংলার আপামর মানুষজনকে এই পয়লা অক্টোবরের মহা মিছিলে অংশগ্রহণ করুন, এই আবেদন রাখছি।
আমরা পয়লা অক্টোবর এক তারিখ এক লক্ষে এক লক্ষ জন একসাথে রাজপথে পা মেলাবো, কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন। আপনারাও আসুন। আমাদের একটাই লক্ষ্য, আমাদের তিলোত্তমার সুবিচার চাই।
আপনারা সকলেই জানেন নয় আগস্ট দু হাজার চব্বিশে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে কি হয়েছিল এবং সেই প্রতিবাদে আজও অবধি তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিভিন্ন মিছিল প্রতিদিন প্রতি সময় হচ্ছে। সেখানে শুধু যে ডাক্তার এবং নার্সরা শুধু যে আছে তা না, সাধারণ মানুষ অংশগ্রহণ করছে। আগামীকাল অর্থাৎ পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ একটি মহা মিছিলের ডাক দেওয়া হয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং বিভিন্ন অর্গানাইজেশনের তরফ থেকে। আমরা সকলেই চাই যে শুধু ডাক্তার, নার্স, হেলথ কেয়ার নয়, আপনারা সকলেই আসুন এবং এই মহামিছিলে অংশগ্রহণ করুন। জমায়েত কালকে অর্থাৎ পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ কলেজ স্কোয়ারে।
আগামীকাল কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন অবধি আমরা একটা মহা মিছিলের ডাক দিয়েছি। এতদিন পর্যন্ত সকলে মিলে আমাদের তিলোত্তমার সুবিচারের দাবিতে যে আন্দোলন আমরা করে এসেছি, এক লক্ষ মানুষ একসাথে একই দাবি নিয়ে একই লক্ষ্যে আমরা কালকে পথে হাঁটব। আর যেখানে যে মানুষ অত্যাচারিত হচ্ছেন, ভয় পাচ্ছেন, ভয় দেখানো হচ্ছে, যেখানে স্বাস্থ্যক্ষেত্র থেকে সমস্ত ক্ষেত্রে যা দুর্নীতি চলছে সবকিছুর বিরুদ্ধে এই লড়াই আগামীকাল এক তারিখ সবাই একসাথে সব অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠার, শাসকের উদ্ধত ফনার বিরুদ্ধে আমাদের সকলের প্রতিবাদের এক হওয়ার দিন। সবাই আসুন।